দুর্নীতি হবে না, টেন্ডারবাজি হবে না, চাঁদাবাজি হবে না, জুলুম হবে না, নির্যাতন হবে না, গরিবের হক মেরে খাবে না, অত্যাচার করবে না। কথা বলা ঠিক না? লগে হিংসা, বাতিজা করে চাচার লগে হিংসা, মামাই করে মাগিনার লগে হিংসা, ডাক মৌলবি করে মৌলবীর লগে হিংসা। এই হিংসা হিংসি করতে করতে সমাজ নষ্ট, জাতি নষ্ট, দেশ নষ্ট, রাষ্ট্র নষ্ট। নেতায় নেতারা দেখতে পারে না, ডাক্তারা ডাক্তারা দেখতে পারে না, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী দেখতে পারে না, এক টুপিওয়ালা আরেক টুপিওয়ালা দেখতে পারে না। কথা বলেন না হুজুর? আচ্ছা, মৌলবীরা মৌলবী গো সামসামি করে, সিদ্দিকের সুর, শরীয়তপুরীর সুর, মেজবার সুর, সিদ্দিকের সুর, হাবিবুর রহমান যুক্তিবাদীর সুর, আইবির সুর, এই কাকা তোর বাপের সুর নাই। মানুষের সমালোচনা করা, মানুষের মন্তব্য করে কারো গন্তব্য ঠেকাতে পারে নাই। আমার পিছে কত লাগছে, কি হয়েছে? আমার পিছে আজও লাগছে, আগেও লাগছে, লাগতে থাও, আমার বাড়তেছে। কথা।